এই যে বন্ধুরা, কালকে সারাদিন একটু সুস্থ ছিল, জ্বর আসেনি। আজকে সকাল থেকে আবার জ্বর বাবুসোনা, মানে ভোর থেকেই জ্বরটা হয়েছে, তো সকাল থেকে যে শুই করে রেখেছি, কী করবো। এই একটু উঠেছিল, মধু তুলসী পাতা করে খাওয়ালাম। হ্যাঁ, তারপরে যে কাশিটা হচ্ছে খুব, গলাটা ব্যথা করছে, দেখি গলাটায় সেঁক দেবো আর একটু। ও চলো ওকে গোছ করি। বাবুসোনাকে নিয়ে আজকে আমি ছাদে যাচ্ছি এখন। চলো আমরা যাচ্ছি পদ্ম পাতা দেখতে।
একটা এসে দেখ
দিদুনকে দেখেছো?
দেখেন না,
দেখায়নি? ও যে বাবা কি করছে। ও আসতে লাগেনি তো?
একটা তো পাতা। আচ্ছা
একটা পাতা হয়েছে কোথাও দেখি। ও বাবা, হ্যাঁ তো তুমি কি জল পাল্টাচ্ছ?
হুম, জলটা তেতে গেছে, তেতে তেতে যত নোংরা ভেসে উঠে।
ও আরে বাবলে, আজকে ফাঁকা, ফাঁকা নয়, এইমাত্র আজকে মা তুলে নিয়ে গেল। মা এসছে কালকে সন্ধ্যাবেলা, তোমাদের বলা হয়নি তো দেখানোও হয়নি আর কি। এই যে মা হচ্ছে এক্ষুনি তুলে নিয়ে গেল এখন।
টিপে দিও নি, তুমি কার উপর দাঁড়িয়ে আছো দেখো, তার কাটা নাকি?
ও হ্যাঁ,
হাট, হাঁটা ওখান থেকে। জলটা এমনি আস্তে আস্তে ঝুরঝুর করে বেরাচ্ছে।
তো তুলে নিয়ে চলে গেছে। আর আমি এই যে একটু গেলাম।
আমার নিচে পেয়েছে।
তোমাদের দাদাভাই ডিস্টার্ব হচ্ছিলো বলে আমরা নেমে পালিয়ে এসেছি। আর প্রচণ্ড গরম, তাপের জন্য দাঁড়ানো যাচ্ছে না, একবারে ওপরটাতে পা দেওয়া যাচ্ছে না। তো বাবুসোনাকে নিয়ে চলে এলাম, স্নানটা করাবো, দিয়ে এই যে বাথরুমে যাবো। এই যে আমার তোজো, আজকেও কাশি হচ্ছে যে, আমার কাছে এসে সব বসে আছে দুজনে।
ওইটা ব্যাগ করে দিয়ে
আর ওই চেয়ারটা এখানে বস আমার কাছে বসেছিল একটু, এই যে ওর বাবা ডাকছে বোধহয়, চলে যাবে স্নান করতে। এই যে একটা ছোটকাটা মুখগুলো দেখছো সব শুকিয়ে গেছে একবারে, একদম শুকনো হয়ে গেছে মুখগুলো। হাসি হচ্ছে। আর এই যে মা, মা কাল থেকে এসে দেখানো হয়নি। চলো বাবুসোনাকে স্নান করিয়ে আর দাদু স্নান করতে ঢুকে যাবে। এই যে বাবুসোনা স্নান হয়ে গেল, বাবুসোনা জামা প্যান্ট পরে নিয়েছে। ওরে বাবা রে, চুল আনলি দিতে হবে, কত চুল হয়ে গেছে দেখ। আজকে জ্বরটা নেই, আজকে ওই গলাটাই ধরে আছে ব্যথা, তো শরীরটা এমনি দুর্বল হয়ে যায়। বমি টমি করেছে কালকে রাতেও, আবার বমি করেছে। পেটি মাছটা খাবি না চাকা মাছটা খাবি? পেটি দেখি কোনটা দেখাও আমাকে। চলো এটা খুলো,
কোনটা?
এটা খুলো, দেখো কোনটা খাবে।
এটা এটা
হুম, ওইটা খাবে? এটা? আচ্ছা, পায়ে পড়ে গেছে জল।
পায়ে পড়ে
আচ্ছা আমি পুছে দিচ্ছি।
আচ্ছা পেটি দেবো। চলো দেখাই তোমাদের কী কী রান্না করেছি। এটা হচ্ছে পেঁয়াজ ভাজা, আলু সেদ্ধ মাখানোর জন্য, আর এটা হচ্ছে কচু টচু এইসব কী সব দিয়ে আর কি একটা ঘন্টর মতো আর কি, ঘন্ট বলে আমাদের এখানে। আর এই যে এটা শাকের চচ্চড়ি, এটা হচ্ছে ছাঁচি কুমড়ো শাকের চচ্চড়ি। আর এইটা হচ্ছে পেঁয়াজ আর কাগজি কাটা আছে। আর এখানে তো ভাত আছে, এর মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে। আর এখানে হয়েছে আজকে মাছের কালিয়া, কালিয়া নয় পোস্ত করেছি আজকে, কী নাম দেবো খুঁজে পাইনি, ঠিক আছে। তো চলো খাইয়ে দিই বাবু সোনাকে। এই যে সবজি এনেছি তোমাদের দাদাভাই বাজার গিয়েছিল, সবজিগুলো ধুয়ে রেখে দিয়েছি। আধখানা মোছা হয়েছে, কারণ তোমাদের দাদাভাই তো মাছ খায় না, তার জন্য ডিম ভাজা করব। আর সে গরম গরম ডিম ভাজা খেতে ভালোবাসে, তাই যখন স্নান করতে যাবে তখন করব। তো সেই জন্য এখনও এটা অর্ধেক বাকি আছে। তো এইরকম হচ্ছে অবস্থা। তো চলো বাবাকে আর বাবুসোনাকে খেতে দিই। যে বাবুসোনা নিচে চলে গেছে, ডাকছি এখনও আসছেন। তোর বাবা খেতে বসে গেছে। আর কিছু নেবে বাবা? সব বসে।
তো বন্ধুরা বিকেল হয়ে গেছে এখন, তো বাবুসোনা ঘুমোচ্ছে, তাই ভাবলাম যে একটু ঝাড়টা দিয়ে নিই, তারপরে অন্য কাজ করব। তো দেখো ঝাড়টা দেবো বলে আমি বলি এই রকমের ভিডিও তো করা হয় না, আর আমার রিং লাইটটাও ভেঙে গেছে আর স্টিকটাও ভেঙে গেছে, সেলফি স্টিকটা। তো আমি কি করেছি, আমাদের যে শিউলি গাছের ডাল আছে, তো শিউলি গাছের ডালে ফোনটাকে কোনো রকমে অ্যাডজাস্ট করে রেখে দিয়েছি। তো তাই ভাবলাম যে আজকে একটু এই টাইপের ভিডিওটা বানাই, যে বাইরেটা কীভাবে আমরা ঝাঁটপাট দিই, ঘরের ভেতরটা মাঝে সাঝে দেখিয়েছি। আর আমার যে ভিডিও করে দেবে সেই এই সব সময় তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, আর থাকলেও ঘুমোয় এই টাইমে, তো সেই জন্য হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে এই টাইপের একটা ভিডিও দেবো। দেখো এতদিন রিং লাইটটা ভালো ছিল তখন কিন্তু মনে পড়েনি, কিন্তু এখন যা রিং লাইটটা ভেঙে গেছে তখন মনে পড়েছে যে একটা ভিডিও করলে ভালো হয় এইরকম। তো রিং লাইটটা কীভাবে ভেঙেছে জানো, অনেকবার আমার ছেলে মেয়ে ফেলেই দিয়েছে, তো সেই ক্ষেত্রে ভেঙে গিয়েছিলো, ফল্ট করে যেত, মানে ওই যে কমানো বাড়ানো সুইচগুলো ওগুলো ফল্ট করে যেত, কিন্তু তারপরেও মোটামুটি চলছিল। কিন্তু লাস্টবারে আমি রাখি পূর্ণিমার দিনকে রাত্রে আর কি, তো দাদা আরে এসেছিলো, তখন ভাবলাম যে রিং লাইটটা স্ট্যাচ করে দিয়ে ওটাতে হচ্ছে লাগাবো আর কি, ফোনটা রাখবো, দিয়ে ভিডিওটা করে নেবো। কিন্তু করতে গিয়ে আর ঘাড় মটকাতে গিয়ে পুরোটাই মটকে গেছে একদম, আর মানে সেটা লাগানোই যাচ্ছে না। আর দেখতে দেখতে দেখো আমি ঝাড় দিচ্ছিলাম, তারপরে আমাদের এই যে বাচ্চাদের জ্বর টর হয়েছে বলে তোমাদের দাদাভাই বলেছিল মধু দিয়ে যেতে, তো এই কাকুর কাছে আমরা মধু নিই, টাটকা মধু পাওয়া যায়। তো কাকু মধু দিতে এসেছে, তাই বাবার কাছে বসিয়ে দিয়ে এলাম, গল্প করবে মধু দিবে, যাই হোক এইসব হলো। তারপরে এসে আবার বাইরেটা ঝাড় দিতে শুরু করলাম। আর তোমাদের দাদাভাই তো ঘুমিয়েই পাগলা একদম, মানে তাকে ডেকে ডেকে ওঠানো গেলো না, ওই জন্য বাবার কাছে বসিয়ে দিয়ে এলাম, ঝাড়টা দিয়ে নিই।
আর দেখো প্রথম থেকেই তোমাদের দাদাভাই রিং লাইটটা কিনে দিয়ে আমার অভ্যাসটা এমন বাজে করেছে যে রিং লাইট ছাড়া রাতের ভিডিওগুলো আমি করতেই পারি না। তো সেই ক্ষেত্রে আমার মনটা হচ্ছে যে এইবার একটা রিং লাইট কিনেই নেবো। তো দেখা যাক, এইবারে দেখি আমি এই মাসে একটা রিং লাইট আর সেলফি স্টিক বুক করবো, কারণ খুবই অসুবিধে হচ্ছে নাহলে ভিডিও বানাতে, কারণ আমার তো সে ধরেই দেয় না, আর মেয়েটাকে বললেও ও কথা শোনে না, মেয়েটাও মানে খুব দুষ্টু, ওই ধরতে চায় না, ভিডিও করে দিতে চায় না, তাও ধরলে একটু ডিস্টার্ব হয়ে যায়। তাই ভাবলাম যে একা কত এইভাবে করবো, তাই ভাবছি যে একটা বুক করে নেবো, না কি বলো তোমরা, কি বলো অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। আর এই দেখো বলতে বলতে তোমাদের দিকে কথা আমার অর্ধেকটা ঝাঁট দেওয়া গেলো। কাকু চলে যাচ্ছে, কাকু দেখছে যে এখানটা ভিডিওটা আমি রেডি করে রেখেছি, তাই জন্য আরও বেশি করে দাঁড়িয়ে একটু কথা বলছিল। হ্যাঁ, তো আমার ছেলেকে ভর্তি করেছি কি না স্কুলে আর আমাদের তোজোকে, সেটাই জিজ্ঞাসা করছিলো। তো দেখতে দেখতে আরেকটা কাকু চলে এসেছিলো, সেও কথা বললো, দিয়ে চলে যাচ্ছে। যাই হোক, তো আমি ভাবলাম যে ভিডিওটা আর একটু ঘুরিয়ে রাখি, তো এবার ঘুরিয়ে দেবো আর কি, মানে এই দিক থেকে ভালো হয়ে হচ্ছে না ভিডিওটা, তো চলো ঘুরিয়ে দিই ভিডিওটা। এবারে মন্দিরটা ঝাড় দিয়ে দেবো। আর দেখো ঝাড় দিতে দিতে ফিরে এসে দেখলাম ফোনটা গেল পড়ে, তাই ঘুরে এসে আবার টাচ করলাম। এই হচ্ছে সমস্যা, মানে স্টিক থাকলে তবুও এগুলো হয় না, আর নিচের দিকে ঠেক দিয়ে রাখলে কি হয় ফোনটা পড়েই যায়। তো দিতে দিতে আমি ঝাড়টা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
পালিয়ে আছো? তো বন্ধুরা দেখো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, ঝাঁট দেওয়া হয়ে গেছে। তো তোমাদের দেখাই আমাদের এখানে সন্ধ্যামণি ফুলগুলো কীরকম ফুটেছে, এই দেখো। তো সন্ধ্যামণি ফুল কাদের বাড়িতে আছে তো তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের একটু বন্ধুরা এখন দুপুরবেলা, তো তোমাদের সব দিনই দেখাতে আসি যে রোদে দিচ্ছি, মেঘলা করছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, এইরকম দেখাই। তো কালকেও মিলেছিলাম, সেরকমই হয়েছিল, বিকেল হয়ে গেছিলো, শুকনো হয়নি, সেগুলো রেখে দিয়েছিলাম। তো আজকে মিলেছি, আজকে রোদ্দুরটা দেখো।
আজকে পুরো সব শুকিয়ে গেছে, আর কিছু বাকি নেই। যা কেচেছিলাম সব একদম সব শুকিয়ে গেছে, পুরো এপাশ থেকে এপাশ দিয়ে দেখতে পাচ্ছ সব কিছু শুকিয়ে গেছে, কিচ্ছু বাকি নেই। তোমাদের ওখানে কেমন রোদ হচ্ছে অবশ্যই জানিও, ভাদ্র মাসে রোদ। তো এগুলো তুলবো এখন, আর আবার এই যে এক বালতি নিয়ে এসেছি এগুলো মিলবো। তো যত রোদ বেরোবে তত শুকনো করে নিতে হবে নাকি বলো, নাহলে আর কবে। আর এখানে যে পাখিটাকে রেখেছিলাম তার মা তো নিয়ে চলে গেছে, তোমাদের বললাম। আর এইদিকে দেখো, দেখলাম আবার সকালে যে আরেকটা বাচ্চা পড়ে মরে গিয়েছে ওখানে, কী হয়েছে কী হচ্ছে বুঝতে পারছি না। তো ওপর দিকে এখনও তিনটে বাচ্চা আছে, মনে হয় পাঁচটা ছিল। হ্যাঁ, তো আরেকটাকে দেখাই তোমাদের। এই দেখো, তো এই যে আমার আঙুলটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় একটা প্রথম বাচ্চাটা ছিল মারা গেছে, আর দ্বিতীয়টা এইখানে। তো আজকে সকালে দেখলাম, খুবই খারাপ লাগছে। তোমার একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারি। দেখো ওই যে দেখো ওই দূরে ওদের বাসা এইখানটায়, আর ওই যে ওখানে বসেও আছে কিছু পাখি। তো কোনটা বাচ্চা কোনটা বুড়ো বোঝা যাচ্ছে না, তবে আছে বোঝা যাচ্ছে। তো একটু দূরই আছে আর কি, আমাদের ছাদ থেকে সামনে, তো দেখতে পাচ্ছ তোমরা। আর কি করা যাবে, কিছু করার নেই। দেখো কি করেছে বাবুসোনা, হচ্ছে শীতে টুপি পরে না, গরমকালে টুপি পরে ঘুরছে, স্নান টান করে টুপি পরে। তো দেখো দেখতে দেখতে সত্যি মেঘলা করে গেল। তো যেগুলো মেলার ছিল মেলে দিয়েছি, আর ওই যে ওইখানে থামে পাট করে নিয়েছি একদম, কারণ আমার পাট করার হয় না, তো সেই জন্য ওই যে ওখানেও পাট করেছি, আর সেখানেও পাট করেছি, আর এখানেও পাট করে নিয়েছি কিছু তিনটে থামে। তো এগুলো এখন নিচে নিয়ে চলে যাবো, তারপর খাওয়া দাওয়া করবো। আর কানটায় পরি না কেন, অনেকেই মেয়ে করছে যে দিদিভাই তুমি কানের পরছো না কেন, কানে খুলে দিয়েছো। তো কানের দুল কেন পরিনি, পরেইছিলাম, গরমের জন্য না সে ঠেকে যাচ্ছে, তো গলার কাছটা এখানটা চিটে যাচ্ছে, সেই সুতোর মতো ঝুলছে আর কি। তো সেই জন্য সেটা খুলে রেখে দিয়েছি একটু। আর এই মানে প্রচণ্ড গরমে আমি পরতে পারি না, হ্যাঁ, তো আমার কান ব্যথা ট্যাথা কিছু না এমনি। আর নাকেরটা কী হচ্ছে জানো, এই নাকেরটা তোমার দাদাভাইয়ের পছন্দ না, আর আমারও অতটা ভালো লাগে না, মুখটা কেমন একটা লাগে। তো এই যে বেড়ে আছে এটা তার পছন্দ না। তো আমি যেটা পরতাম বেলকুনিটা, সেটা হচ্ছে একদিন সকালে দেখলাম ঘুম থেকে উঠে যে বিছানায় ভেঙে পড়ে আছে, তো আর করতে যাওয়া হয়নি আর কি। তো যাবো, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো যেদিন করতে যাব। তো তোমরা সঙ্গে থাকো, দেখো ব্লগটি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, নিচে যাওয়া আজকে বেশি কিছু রান্না করিনি, হালকার উপরেই রান্না করেছি। তোমার দাদাভাই তো ঘুম থেকে উঠেছে দেরি করে, কারণ ডিউটি ছিল। তো ও হচ্ছে সাড়ে চারটার সময় এসে ঘুমিয়েছে, সাড়ে চারটার সময় এসেছে। আর ঘুমোতে ঘুমোতে তো দেরি হয়ে যায় জানো, সকাল হয়ে যায়, তো ঘুম ধরতে চায় না, তখন ঘুম কেটে যায়। তো সকালে ঘুমিয়েছিল বলে দেরি করে উঠেছে, তো ওই জন্য আর বাজারে যায়নি। তো আজকে ডিম টিম ছিল আর কি, ডিম সেদ্ধ, পোস্ত আর আলু সেদ্ধ এইসব করে ডাল করে করেছি আর কি। তারপর দেখি সন্ধ্যেবেলা বাজার করতে যাবে বলেছে, কি আনে আবার। তারপর ডিউটি তো শুধুই রেখে দিচ্ছে, আর কি করবো, যাই হোক খেয়ে থাকতে হবে আর কি। তো চলো নিচে যাই এখন সব নিয়ে।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আমরা চলে এসেছি নাচের ক্লাসে। তো মাম্মামের নাচের ক্লাসে আজকে শিক্ষক দিবস পালন করছিলাম সব বাচ্চাদের নিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু দেখালাম। তো স্যার তো ভিডিও করতে দেয় না, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।